আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আমাদের গাজীপুর সাফারি পার্ক ভ্রমণের প্রথম পর্ব। গুলিস্তান থেকে সরাসরি প্রভাতী বনশ্রী বাসে করে আপনারা চলে আসবেন বাগবাজার। এর ভাড়া নিবে একশো আশি টাকা। আপনারা বাগবাজার থেকে টমটমে করে চলে আসবেন গাজীপুর সাফারি পার্কে, ভাড়া নেবে মাত্র বিশ টাকা। আর যারা ভেঙে আসতে চান তারা অবশ্যই গাজীপুরে নামবেন। গাজীপুর নামার পর মিনি বাস আছে তাকুয়া নামে, ওই বাসে করে আপনারা চলে আসবেন বাগবাজার। তাকুয়া বাসের ভাড়া নেবে মাত্র চল্লিশ টাকা। আর আমরা এখন চলে এসেছি গাজীপুর সাফারি পার্কের টিকিট কাউন্টারে। এখানে টিকিটের মূল্য জনপ্রতি নেওয়া হয়েছে পঞ্চাশ টাকা। আমরা এই টিকিট নিয়ে যাচ্ছি গাজারি গাজীপুর সাফারি পার্কের মেন ফটকে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টিকিট চেকিং করা হচ্ছে। চেকিং পর্ব শেষ হওয়ার পর আমরা ঢুকে পড়লাম গাজীপুর সাফারি পার্ক। এশিয়ার সবচাইতে বড় এই পার্কটি গাজীপুরে অবস্থিত। আপনারা জানেন এ পার্কে আগে নাম ছিল আওয়ামী কেন্দ্রিক, বঙ্গবন্ধুর নাম দিয়ে। আমাদের চব্বিশের গণ অভ্যুত্থানের পর ছাত্র জনতার বড় এক অভ্যুত্থানের পর এর নাম পুরোপুরি চেঞ্জ করে দেওয়া হয়েছে। আমরা তারপর ঢুকলাম, আমরা সরাসরি চলে যাচ্ছি ব্রাজিলিয়ান কাকাতুয়া পাখি দেখার জন্য। এখানে জন প্রতি টিকিট ষাট টাকা করে। আমরা টিকিট কিনলাম। টিকিট কেনার পর এখানে তিনটি স্পট আপনি দেখতে পারবেন ঘুরে ফিরে। এক, ব্রাজিলিয়ান কাকাতুয়া এবং বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর পাখি। দুই, ইকুরিয়াম মাছ দেখার জন্য, এবং তিন, আপনি ভিতরে যে দর্শনীয় স্থান আছে ওইগুলো। আমরা এখন ব্রাজিলিয়ান কাকাতুয়া দেখার জন্য ঢুকে যাচ্ছি শিকলে মোড়ানো একটা গেট দিয়ে। সেখানে যাওয়ার পর অসাধারণ এক সুন্দর দৃশ্য দেখতে পেলাম আমরা। এখানে বিশাল বিশাল ব্রাজিলিয়ান কাকাতুয়া রয়েছে। আমি এবং আমার মেয়ে এটা দেখতেছি, আর আমার বাবুটা খুবই খুবই খুশি এই কাকাতুয়া পাখিগুলা সরাসরি দেখে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে যাবেন অবশ্যই এই স্পটগুলো ঘুরে দেখবেন, বাচ্চারা খুবই আনন্দ পাবে। এই ব্রাজিলিয়ান কাকাতুয়াগুলা ব্রাজিল থেকে এই সাফারি পার্কে আনা হয়েছে। তবে দুঃখের বিষয় হচ্ছে আমরা গত ছয় বছর আগে যেই পরিমাণ পাখি দেখেছিলাম, পশু পাখি, তার একশো ভাগের নব্বই ভাগও এখন নেই। সবগুলো সবগুলো চুরি হয়ে গেছে অথবা ছেড়ে দিয়েছে, এই ধরনের কথা বলেছে। আর আমি আর আমার মেয়ে কাকাতুয়াকে কাঁধে নিয়ে বাদাম খাওয়াচ্ছি, কাকাতুয়ার সাথে খুনসুটি করছি। আমার মেয়ে খুব খুশি যখন কাকাতুয়া আমার কাঁধের উপর উঠে বসে আছে। আমার মেয়ে বারবার বলছে, বাবা ওই কাকাতুয়া কোলে নাও, ওই কাকাতুয়াটাকে কাঁধে নাও। আমরা কাকাতুয়ার সাথে দুষ্টুমি করতে করতে শেষ পর্যন্ত চলে গেলাম টিয়ে পাখির করিডোরে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন কি সুন্দর করে টিয়ে পাখি খেলাধুলা করছে। আপনারা যারা ফ্যামিলি নিয়ে যাবেন অবশ্যই এই খাঁচাগুলার ভিতরে যাবেন, এগুলা সরাসরি আপনি খাঁচার ভিতরে গিয়ে দেখতে পাবেন, এতে করে আপনাদের অনেক ভালো লাগবে। তো যেটাই বলতে চাচ্ছিলাম যে এখন আর আগের মতো কোনো পাখি নেই। যারা যাবেন খুবই দুঃখ ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলছি, আপনারা ওই পরিমাণ পশু পাখি দেখবেন না। আমরা খুবই কষ্ট করে গিয়েছিলাম, কিন্তু ওই পরিমাণ, যেই পরিমাণ আমরা পশু পাখি দেখার কথা ছিল সেই পরিমাণ পশু পাখি নেই। চব্বিশের অভ্যুত্থানের পর এই পার্কটি প্রায় তিন মাস বন্ধ ছিল। তিন মাস বন্ধের পর আমরা ওইখানে গিয়ে দেখি কোনো ধরনের পশু পাখি নেই। ভয়ঙ্কর তথ্য পরের এপিসোডে জানাবো।